সবার মনেই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো আওয়ামী লীগ শীর্ষ নেতারা কে কোথায়? ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিদের পাশাপাশি আওয়ামী লীগের সিংহভাগ নেতাই এখন লাপাত্তা। দলটির কেন্দ্রীয় ও মহানগর ছাড়াও কোনো পর্যায়ের নেতাদেরই খোঁজ মিলছে না। গ্রেফতার আতঙ্কে গা ঢাকা দিয়েছেন প্রায় সব পর্যায়ের প্রভাবশালী নেতা। পাশাপাশি তাদের ঘনিষ্ঠ অনুসারীরাও বন্ধ রেখেছেন মোবাইল নম্বর। বেশিরভাগ নেতা দেশে পরিচিতজন কিংবা স্বজনের বাসা বাড়িতে আশ্রয় নিয়েছেন, আবার অনেকে দেশ ছেড়ে চলে গেছেন বলে গুঞ্জন রয়েছে। এই অবস্থায় অসহায় হয়ে পড়েছেন আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। সোমবার দলীয় সভাপতি শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সোমবার সেনাপ্রধানের জনগণের উদ্দেশ্যে বক্তব্য প্রদানের খবর জানতে পেরে এবং সেনা সদস্যরা ব্যারিকেড তুলে আন্দোলনকারীদের ঢাকা মহানগরীর ভেতরে প্রবেশ করার সুযোগ দেয়া মাত্র পরিস্থিতি আঁচ করতে পারেন সবাই। এ অবস্থায় সব পর্যায়ের নেতাকর্মী আত্মগোপনে চলে যান। একই অবস্থা ছিল সারা দেশের দলীয় কার্যালয়গুলোতেও। এর মধ্যেই কিছু দুষ্কৃতকারী ঢাকায় আওয়ামী লীগের প্রধান তিনটি কার্যালয় সহ সারা দেশের দলীয় কার্যালয়গুলোতে হামলা, ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় এবং কিছু নেতা তো বোরখা পরে পালিয়ে যেতেও বাধ্য হয়। দর্শক, এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।